তো মহিষাসুর যখন তপস্যা দ্বারা ব্রহ্মাকে সন্তুষ্ট করলেন, তখন ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন। মহিষাসুর ব্রহ্মার কথা শুনে অমরত্ব চাইলেন। ব্রহ্মা জানালেন তিনি অমরত্ব ব্যতীত সকল বর দিতে পারেন। তখন মহিষাসুর প্রার্থনা করলেন, ঠিক আছে প্রভু, আমাকে এমন বর দিন যাতে ত্রিভুবনে কোনো দেব, দানব ও অসুরকুল আমাকে সংহার করতে না পারে। ব্রহ্মা তখন তদাস্তু বলে চলে গেলেন। ব্রহ্মার একথা শুনে মহিষাসুর অন্যায়ভাবে স্বর্গ, নরক, মর্ত্য সকল স্থান জয় করা শুরু করলেন। অত্যাচারী মহিষাসুর বুদ্ধি ভ্রম হয়ে দেবী জাতিকে পর্যন্ত অবজ্ঞা করা শুরু করলেন। পরমেশ্বর শ্রী বিষ্ণু দেবী শক্তিকে কখনো অবজ্ঞা করেন না। তাই পরমেশ্বর শ্রী বিষ্ণু মহিষাসুরকে দেওয়া ব্রহ্মার প্রদত্ত বর ঠিক রেখে দেবতাদের নিয়ে পরমেশ্বর বিষ্ণু অন্যান্য দেবশক্তির প্রভাবে এক নারী শক্তির সৃষ্টি করলেন। যখন সকল বর্ণ ও নারী শক্তির হুঙ্কার ও অস্ত্রের ব্যবহারে মহিষাসুর বধ হয়, ধ্বংস হয় তার দম্ভ আর দেবী শক্তির অবজ্ঞা। অর্থাৎ আট বর্ণের আট হাত ও নারী শক্তির দুই হাত, মোট দশ হাত দিয়ে maa Durga সমাজের সকল অত্যাচার দূর করার নির্দেশ দিয়েছেন।